এ হচ্ছে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। দাঁড়াও, আমি শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায়, এর ছবি তুলছিল, এর পোশাক দেখুন। বলেন নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ বলেন নাম বলুন।
স্যার, ভুল হয়ে গেছে।
হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে।
আপনি বলেন নাম বলুন। এটা পোশাক।
প্রকাশ্য রাস্তায় বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর পায়ে পড়ে ক্ষমা চাইলেন এক সিভিক ভলেন্টিয়ার। ক্ষমা চাওয়ার পরও যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা সাদা পোশাকে থাকা ওই সিভিক ভলেন্টিয়ারের। কিন্তু কি এমন ঘটেছে যে একজন সিভিক ভলেন্টিয়ার শুভেন্দু অধিকারীর পায়ে হাত দিয়ে ক্ষমা চাইতে বাধ্য হলেন? জানা গেছে, গতকাল কোচবিহার থেকে শিলিগুড়ির বাগডোগরায় যাচ্ছিলেন বিজেপি নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধূপগুড়ির জলঢাকা সেতুর কাছে এশিয়ান হাইওয়ের উপরে পুলিশ কর্মীদের সাথে সাদা পোশাকে এক ব্যক্তিকে মোবাইল বের করে ক্যামেরা করতে দেখে সন্দেহ হয় শুভেন্দু অধিকারীর। সেই মুহূর্তে গাড়ি দাঁড় করিয়ে নেমে পড়েন তিনি এবং ওই ব্যক্তির পরিচয় জানতে চাইলে একটু চেপে ধরে জিজ্ঞাসাবাদ করতেই জানা যায় ওই ব্যক্তির নাম নির্মল চন্দ্র রায়, তিনি একজন সিভিক ভলেন্টিয়ার। এরপরই তাকে প্রশ্ন করতে থাকেন শুভেন্দু অধিকারী, একই সাথে কটাক্ষও করতে থাকেন। রাস্তায় দাঁড়িয়ে সিভিক ভলেন্টিয়াররা টাকা তুলে থানার আইসিকে দেন এবং আইসি নাকি সেই টাকা ভাইপোকে দেন, এমন মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। সেই মুহূর্তে ওই সিভিক ভলেন্টিয়ার শুভেন্দু অধিকারীর পায়ে হাত দিয়ে প্রণাম করে বলেন, ছেড়ে দিন স্যার, আমার ভুল হয়ে গেছে, আর এরকম হবে না। গতকাল থেকে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করেছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর ওই সিভিক ভলেন্টিয়ারেরই পাশে দাঁড়িয়েছে পুলিশ। ঘটনায় জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার জানিয়েছেন, আসলে বিরোধী দলনেতা যে সিভিক ভলেন্টিয়ারকে রাস্তায় দাঁড় করিয়ে প্রশ্ন তুলছেন, সেই সিভিক ভলেন্টিয়ার হলেন পশ্চিমবঙ্গ আইবি বিভাগের একজন কর্মী। আইবি বা গোয়েন্দা বিভাগের অধীনে কাজ করেন তিনি। তাই কর্তব্যরত অবস্থায় তাকে নির্দিষ্ট ইউনিফর্ম ছাড়াই সাদা পোশাকে থাকতে হয়। সেক্ষেত্রে সাদা পোশাকে রাস্তার ধারে দাঁড়িয়ে থেকে ওই সিভিক ভলেন্টিয়ার কোনো ভুল করেননি, এমনই দাবি করেছেন জলপাইগুড়ির পুলিশ সুপার।
এ হচ্ছে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। দাঁড়াও, আমি শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায়, এর ছবি তুলছিল, এর পোশাক দেখুন। kolkata হাইকোর্ট বলেছে সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে, এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ বলেন নাম বলুন।
স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে।
আপনি বলেন নাম বলুন। এটা পোশাক।
ভুল হয়ে গেছে স্যার।
টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার, ভুল হয়ে গেছে। স্যার, ভুল হয়ে গেছে।
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার। বলো, ভুল হয়ে গেছে স্যার।
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার।
এটা পাঠাবেন না স্যার, ভুল হয়ে গেছে।
মাল তোলো, আইসির কাছে জমা করো আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর ভুল হয়ে গেছে।
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা, সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।
ভুল হয়ে গেছে। ভুল হয়ে গেছে স্যার, আমি আর ছবি তুলব না।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।